এই বাংলার জমিনে শানে রিসালাত থাকবে, শানে বাউল, শানে লালন, শানে বঙ্গবন্ধু, শানে ফরহাদ মজহার, শানে আমেরিকা, শানে ডক্টর ইউনূস, এগুলো থাকবে না বাংলাদেশে। বাংলার জমিনে থাকবে একটাই শান, শানে রিসালাত। কথা ঠিক কিনা? এই চেতনা আমাদের বের হতে হবে। মুজিববাদের ধর্ম, আল্লাহ পাক এই ফেরাউনগুলোকে ধ্বংস করেছেন। এখন আবার ওনারা এসে বাউলের ধর্মকে প্রতিষ্ঠা করতে চায় বাংলাদেশে। ফরহাদ বাজার সাহেব আমাকে বলতেছেন, দেখো হিন্দুস্তানের বিরুদ্ধে লড়তে হলে আমাদের বাঙালিদের নিজস্ব একটা সংস্কৃতি দরকার, এই জন্য আমি বাউলকে প্রমোট করি। আমি বাউলের চেতনা নিয়ে উনি হিন্দুস্তানকে বিজয় করবেন, কি স্বপ্ন দেখেন বাউলের চেতনা নিয়ে। বলে এই জন্য আমি একটু জগা খিচুড়ি টাইপের সবটা নিয়ে একটা বাঙালি শক্তি দাঁড় করাবে। আমি স্পষ্ট বলে দিতে চাই, ইতিহাসকে অস্বীকার করা যাবে না। এই বাঙালি ভূমি শাহজালালের ভূমি, শাহ মখদুমের ভূমি, শাহ পরাণের ভূমি, খানজাহানের ভূমি, তারপরে আমাদের ফরাইজি আন্দোলন, তিতুমির, বাঁশের কিল্লা, এগুলো মানে বাংলাদেশ। বাংলাদেশ মানে বাঁশের কিল্লা, বাংলাদেশ মানে তিতুমির, বাংলাদেশ মানে নেসার আলী, বাংলাদেশ মানে খানজাহান, বাংলাদেশ মানে শাহজালাল, বাংলাদেশ মানে শাহ মখদুম। এদের প্রত্যেকের হাতে প্রেমের কোরআন ছিল, আরেক হাতে এদের তলোয়ার ছিল এদের হাতে। এই দেশকে আমরা কিভাবে এই বিশ্ব অবস্থায় ঠিক করবো সেটা আমাদের জানা আছে। ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি তার কিতাব আসিয়াতুশ শরিয়ার মধ্যে লিখেছেন পরিষ্কারভাবে, এক হাতে কোরআন থাকবে, এক হাতে মিজান থাকবে, মিজান থাকবে ইনসাফের, কোরআন থাকবে, আরেক হাতে তলোয়ার দিয়ে, লোহা দিয়ে এই সভ্যতাকে নেতৃত্ব দেওয়া হবে। সুতরাং এখানে আমাদেরকে সুফিজমের কথা অনেকে বলতে চাই যে জিহাদের কথা বলা যাবে না, এটা উগ্রবাদ। সুফিজমের কথা বলতে হবে। হিন্দুস্তান, আমি জানি না আমার কথাগুলো আমাদের অনেক কথা ছাত্র ভাইরা এখানে আছে, কথা তারা নিতে পারতেছেন কিনা। হিন্দুস্তানের এজেন্ডা ছিল, আমি বারবার বলছি, ভারত কোনোদিনও বাঙালি মুসলমানকে হিন্দু বানানোর জন্য কাজ করতেছে না। ভারতের কাজ হলো বাঙালি মুসলমানকে ইসলাম থেকে বের করে বাউলবাদ, বাঙালিবাদ, বাঙালিজমের দিকে নিয়ে যাওয়া। আমেরিকা কখনো আপনাকে খ্রিস্টান বানানোর জন্য কাজ করছে তা নয়, তাদের চেষ্টা হলো আপনাকে ইসলামের চেতনা থেকে বের করে গণতান্ত্রিক মডারেট মুসলমান বানানো। এই দুইটা প্রকল্প ভালো করে বুঝে নেবেন। ভারতের প্ল্যান হলো আপনাকে শানের রিসালাতের বিপরীত, দ্বীনে ইসলামের বিপরীত, আপনাকে বাঙালি সাংস্কৃতিক ধর্ম আপনাকে ধর্মে নিয়ে যাবে। আপনি হবেন বাঙালি, আপনার আইডেন্টিটি হচ্ছে বাঙালি, আপনার চেতনা হচ্ছে বাঙালিজম। আরে আমরা অবশ্যই তো বাংলা ভাষায় কথা বলি, এটা বলার দরকার কি? আমরা তো অবশ্যই বাঙালি, আমাদের ভাষা বাঙালি, আমাদের দাদারা বাঙালি, আমাদের পূর্বপুরুষ বাঙালি ছিল। হ্যাঁ, আমাদের জন্ম, আমরা ভাষায় বউয়ের সাথে কথা বলি, বাচ্চাদেরকে আদর করি বাংলা ভাষায়, কিন্তু এটা আমার আদর্শ, আমার মূল আইডেন্টিটি এটা নয়। আমি বাংলা ভাষায় কথা বলি, কিন্তু দুনিয়াতে 4000 বছর বাংলা ভাষা ছিল না। আমার মূল পরিচয় হচ্ছে মিল্লাত ইব্রাহিম, কুল সাদাকাল্লাহ ফাত্তাবি মিল্লাত ইব্রাহিম হানিফা। ইসলামের পরিচয়কে ধারণ করে তারপর আমি বাংলা ভাষা বলবো, তাতে কোনো সমস্যা নাই। আল্লাহ পাক বলেছেন, ইয়া আইয়ুহান নাস ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়া জাআলনাকুম শুউবান ওয়া কাবাইলা লিতাআরাফু। হে মানব জাতি, আমি তোমাদেরকে নারী পুরুষ থেকে সৃষ্টি করেছি এবং তোমাদেরকে আমি বিভিন্ন কবিলায় গোত্রে, কেউ বাঙালি, কেউ পাকিস্তানি, কেউ হিন্দুস্তানি, কেউ চাইনিজ, কেউ ইংরেজ, কেউ আফ্রিকান, এইভাবে আমি বিভিন্ন কবিলায় গোত্রে ভাষা ভাগ করে দিয়েছি। আল্লাহ পাক বলেন, ওয়ামিন আয়াতিহি, আল্লাহ পাকের কুদরতের নিদর্শন হলো খালকুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিন সৃষ্টি করা। আর একটা নিদর্শন হলো ইখতিলাফু আলসিনাতিকুম ওয়া আলওয়ানিকুম, তোমাদের ভাষার ভিন্নতা, তোমাদের কথার ভিন্নতা, ল্যাঙ্গুয়েজ। সিলেটের ভাষা একরকম, চট্টগ্রামের ভাষা একরকম, উর্দু ভাষা একরকম, হিন্দি ভাষা একরকম, চাইনিজ ভাষা একরকম, আরবি ভাষা একরকম। আল্লাহ পাক বলেন এটা হচ্ছে আমার কুদরতের নিদর্শন। তো বাঙালি এটা আল্লাহ পাকের নিয়ামত, বাঙালিত্ব এটা আল্লাহ পাকের নিয়ামত, এটা আল্লাহ পাকের নিয়ামত। আমি কথা শেষ করে দেওয়ার চেষ্টা করছি আমার ভাইয়েরা। তো তারা একটা ইন্ডিয়ার প্রকল্প হলো, হিন্দুস্তানের প্রকল্প হলো, আওয়ামী লীগের প্রকল্প হলো যে তারা নতুন একটা ধর্ম তৈরি করবে, খচ্চর টাইপের ধর্ম। তুমি না মুসলমান না তুমি এই হিন্দু, মাঝামাঝি তুমি বাঙালি সংস্কৃতির তোমার ধর্ম হবে। আমি এই সম্পর্কে সব কথা বলে দিয়েছি। বাঙালি ধর্মের মন্দির কোনটা বলে দিয়েছি, বাঙালি ধর্মের সূরা ফাতিহা কোনটা নাউজুবিল্লাহ এটাও বলে দিয়েছি, বাঙালি সংস্কৃতি ধর্মের কোরআন শরীফ গীতাঞ্জলি এটাও বলে দিয়েছি, তাদের রাজনৈতিক গুরু এটাও বলে দিয়েছি, আধ্যাত্মিক নবী তাদের রবীন্দ্রনাথ এটাও বলে দিয়েছি। এবার আসলাম বাউলের কাছে। বাউল মানে কি? এটা হলো হাসিনা যেই রবীন্দ্রনাথকে নবী হিসেবে নিয়ে আসছে, হাসিনার সাংস্কৃতিক নবী ছিল রবীন্দ্রনাথ ঠাকুর, আর আমাদের ফরহাদ মজহার আঙ্কেলের নবী হলো এই লালন শাহ। লালন শাহ শানের রিসালাত মানে আল্লাহর রসুল, পেয়ারা নবী, তাজদার মদিনা, সাইয়্যিদুল কাউনাইন। আমরা কবর মরে গেলে কবরে প্রথম সাক্ষাৎ হবে আমাদের নবীজির সাথে। ফেরেশতারা এসে আমাদেরকে হাজির করবেন নবীকে, নবীর ছবি আমাদেরকে দেখানো হবে এবং বলবে তুমি কি এই ব্যক্তিকে চিনো? তখন যারা ইমানদার ছিল, মুত্তাকি ছিল, যাদেরকে জঙ্গি বলা হতো, যাদেরকে মানহাজি বলা হতো, যাদেরকে উগ্র বলা হতো, যাদেরকে বলা হতো কৌশল কৌশল বুঝে না, পাগল, বিয়াক্কল, হ্যাঁ, এরা মডারেট হতে পারে নাই, এরা হলো একেবারে রেডিক্যাল। এই রেডিক্যালরাই কবরের মাটির ভিতরে সেদিন রাসূলুল্লাহকে তারা চিনবে। আর যারা নিজেদেরকে কখনো বাউলবাদী, রবীন্দ্রবাদী যারা মুসলমান ছিল, তারা বলবে হা হা লাদ্রি, আমি যে লোকটাকে চিনতেছি না। পরিষ্কার হাদিস কিতাবে লেখা আছে, যারা মুনাফেক, যারা মুনাফেক আল্লাহ নবীকে তারা চিনতে পারবে না, কারণ সে তো বাউল নিয়ে ব্যস্ত ছিল, রবীন্দ্রনাথ ঠাকুর নিয়ে সে ব্যস্ত ছিল। আমার ভাইয়েরা, আফসোসের বিষয়, বাঙালি মুসলমান এক গর্ত থেকে উঠে আরেক গর্তে পড়তেছেন। আমরা রবীন্দ্রনাথের গর্ত থেকে উঠলাম, এখন আমাদেরকে ওরা বাউলের লালন শাহর গর্তের মধ্যে নিয়ে যেতে চায়। ওনারা বলতেছেন আমরা নাকি ভারত বিজয় করব, বাঙালি নতুন করে একজন ইমামকে সামনে আনতে হবে, সেই ইমাম হচ্ছেন লালন শাহ, ফকির লালন শাহ। ওনার ইমামতি নিয়ে, ওনার আদর্শকে সামনে নিয়ে, আর ওনার যে কবিতা আছে কোরআনের মধ্যে সেটা মর্যাদা দিয়ে আমরা সেটাকে নিয়ে আমরা আগাবো। এইভাবে বিভিন্ন ভ্রান্ত রেসালত, ভ্রান্ত মতবাদ তৈরি করা হচ্ছে। আমার ভাইরা, এটা একটা কথা বললাম। তারপর আসেন আবার আমেরিকার এজেন্ডা। আপনি হাসিনার এজেন্ডা বুঝলেন, ভারতের এজেন্ডা বুঝলেন, নতুন বাঙালি সংস্কৃতি ধর্ম, ফরহাদ মজহার সাহেবের এজেন্ডাও বুঝলেন মোটামুটি। উনি আমার বক্তব্য শুনবেন আমি জানি, এবং খুব খেপে যাবেন তিনি। এরপরে ওনার সাথে আমার ইনশাল্লাহ সাহিত্য নিয়ে, ইতিহাস নিয়ে আবারও তর্ক হবে, আবার কথা হবে ইনশাআল্লাহ আজিজ। আচ্ছা, এবার আসেন ডক্টর ইউনূস সাহেবের ধর্মটা কি? কারণ যেহেতু আপনারা আমাকে শান রিসালাত বলতে দিয়েছেন, আমি কথা শেষ করার চেষ্টা করছি। আমি আবেগে কিছু কথা বলে গেলাম, দুমদাম চিল্লানি মারলাম, মঞ্চে উত্তেজিত বক্তব্য দিলাম, লাভটা কি? পরে গিয়ে সবাই তো ঘুমিয়ে পড়বেন। কিছু আমরা পরিকল্পনা করে এখান থেকে বের হব, আমরা প্যান্ডেল থেকে বের হব এই স্বপ্ন নিয়ে, এই বাংলার জমি আমাদের।